এই জায়গা বসো।
আচ্ছা তুমি যে তোমার বাড়িতে নিয়ে আসলা, লোকজন নাই?
আহা, কোচিং থেকে আমি যে জায়গায় আসলাম কেউ তো দেখে নাই আমাকে ওই জায়গাতে আসছি। আর শোনো, তোমার নামে অনেকদিন কাছে পায় না, তার জন্যই পলাই আসছি কোচিং থেকে, বোঝো না তুমি?
বাড়িতে কোনো লোকজন নাই?
লোকজন তো আছে, কিন্তু পিছুতে ওই পাশ থেকে তো আটকানো, কেমনে দেখবে আজ আমরা এই জায়গায় আসছি। আর শোনো, তুমি কিন্তু কথা বলবা না, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে।
ভয়ের কোনো কারণ নাই, আমি আছি না। আর শোনো, এই যে দেখো, তোমার যে আমি অনেকদিন পাই না কাছে, হ্যাঁ আমার শরীরটা একবার গরম হয়ে যায়, তোমার কাছে পাইতে না খুব মনে চায়, এই দিন ফুচকা খাবার যাই, কত কি করবার চাই, কিন্তু লোকজন থাকার বিনিময়ে আমি কিছু করতে পারি না। আজকে তোমার ভালো করে আনন্দ দেবো, ভালো করে সুখ দিব, বুঝতে পারছো?
আমারও তো কাছে পেতে মন চায়, কিন্তু পায় না তো বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আজকে তো পাইছি, আজকে তোমার অনেকভাবে সুখ দিব।
এই দেখো বালিশ নিছে।
আহা
আরে বালিশটা দাও না।
বালিশ নাও। চাম্পা কি তোমার যে কতদিন ধরে আমি চাইতেছি যে তোমার আদর করবো, ভালোবাসা দিব, সুখ দিব। অলরেডি অলসান পাখি কে?
আমি
এ বাবা আসতেছি আমি, দাঁড়াও দাঁড়াও। বাবা আইছে, বাবা আইছে, কি করি কি করি?
এখন কি করবো?
তুমি এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, বলো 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 বলো, এইভাবে না, এইভাবে। এ আরে না, এই জায়গায় লুকান যাবো না, এই জায়গায় লুকান যাবো না।
আরে কই লুকাবো? এই যে
এই দাঁড়াও দাঁড়াও, ঢুকো ঢুকো ঢুকো। বাবা
কিরে, কি তুই কোচিং এ যাস নাই?
গেছিলাম তো।
হ্যাঁ, ঘরের দরজা বন্ধ, তুই তুই ঢুকলি কি করে?
ইয়ে মানে বাবা,
হ্যাঁ, তুই ঢুকলি? ও, তাহলে বেলকুনিতে উঠছস। পড়ার ফাঁকি দেওয়ার মানে কি? হুম, তুই মানুষ হবি না?
ইয়ে মানে বাবা আসলে হয়েছে কি, আঙ্গো স্যারে অসুস্থ তো।
কিরে? হুম, এই অন্যাকার? হুম,
কারণ না বাবা, আমি মানে ইয়ে
এলাকা সত্য করে বল। নাকা
এক
ওখানে কে? ওই মেয়েটাকে, এই এদিকে আসো, আসো এদিকে, এদিকে আসো। এই ভাই, তোমার বাবার নাম কি? হ্যাঁ, কি নজরুলের মাইয়া তুমি?
আমার নাম নজরুল। নজরুল।
ছি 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 ছি। নজরুল ছিল আমার বন্ধু। তোমার মা, ঠিক তোমার মা তোমার মতো এইভাবেই এসে নজরুলের সাথে দেখা করতো, আমরা যখন একই ক্লাসে পড়তাম। আর সেই ঘরের ঝি তুমি হয়েছ, আজ আমার ছেলের সাথে এইভাবে একই সময়ে তোমরা দেখা করতেছো। ছি, এটা তোমার কাছে আমি আশা করি নাই।
ইয়ে মানে বাবা, আমি এর ভালোবাসি।
চুপ! ভালোবাসি, এটা কি ভালোবাসা বলে? এটাকে নোংরামি বলে। কথায় আছে, কথায় আছে, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি, বাপ ভালো তার পুত ভালো, মা ভালো তার ঝি। ওর মাও যেরকম ও সেরকম। এই ধরনের মেয়ের সাথে কখনো তোর বিয়ে হতে পারে না। যা এখান থেকে,
বাবা দেখো বাবা,
ওর বাড়িতে যা পৌঁছা দিয়ে আসবে। আমি তোর বাবা, তোকে আদেশ করছি।
ঠিক আছে চলো।
ছি, পোলাপান এত নিচে নেমে গেছে যা বলার বাইরে। বিয়ের আগে এখন ওদের লেখাপড়ার সময়, ওদের কি বিয়ের বয়স হয়েছে? এখন ওরা বেড শেয়ার করা শিখছে। দুদিন পরে কি হবে, দুদিন পরে কি হবে, আমার মাথাটা একবারে নষ্ট হয়ে যাবে। আমার এই পোলাকে বাড়িতে আর রাখা যাবে না, হোস্টেলে রাখতে হবে।